এসআইআর এর আতঙ্ক যেন পিছুই ছাড়ছে না। আবারও রাজ্যে এসআইআর আতঙ্কের জেরে আত্মহত্যা। এবার ঘটনা জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের জগন্নাথ কলোনিতে। এই এলাকার বাসিন্দা নরেন্দ্রনাথ রায়ের নিজের বাড়ি থেকে উদ্ধার হয়েছে তার ঝুলন্ত দেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, 2002 সালের ভোটার তালিকায় নরেন্দ্রনাথ বাবুর নাম থাকলেও তার স্ত্রী বিনোদিনী রায়ের নাম ছিল না। আর এই নিয়েই গত কয়েকদিন ধরে প্রবল মানসিক চাপে ভুগছিলেন তিনি। দিনভর পরিবার ও প্রতিবেশীদের কাছে খালি এসআইআর নিয়েই জিজ্ঞাসাবাদ করতেন। গত কয়েকদিনের মধ্যে অন্তত তিনবার তিনি পঞ্চায়েত সদস্যদের কাছে গিয়ে নিজের নাম রয়েছে কিনা যাচাই করেন। সবাই মিলে বোঝানোর চেষ্টা করলেও আতঙ্ক কাটেনি তার। শনিবার সকালেও ফের পঞ্চায়েত সদস্যদের বাড়ি যান। সেখান থেকেই ফেরার পথে আত্মঘাতী হন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি জেলার কোতোয়ালি থানার পুলিশ। তারপর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বউ বাচ্চা আছে, তারা কি খাবে আর রাত পোহালে?
এক রাইতে টাকা বদল।
তো এখন কথা হচ্ছে যে ভোটের যে লিস্টের নাম, তাতে কি আপনার নাম ছিল না?
না, আমার নাম নাই।
আপনার বরের?
ও আছে।
ওর আছে। তা আপনি কি ভোট দিতেন আগে? আপনি আগে ভোট দিতেন?
হ্যাঁ, ভোট না দিয়াই আসেছি।
তাহলে কি 2002-এর যে লিস্ট সেটাতে নাম নাই?
হ্যাঁ, ওইটাতে নাম নেই।
অথচ তার আগে আপনি ভোট দিয়েছেন।
হ্যাঁ, দিছি।
আমাদেরকে আবার বাংলাদেশ পাঠাবে নাকি, সবাইকে আলাদা আলাদা জায়গায় রাখবে, কেউ কারোর সাথে কথা বলতে পারবে না, দেখা করতে পারবে না, এগুলা নিয়ে ভাবতেছিল।
হ্যাঁ।
আমাকে বলছে অনেক কথা, কিন্তু আমি অনেকক্ষণ বুঝাইলাম যে বাবা 10 জন আছে, 10 জনের যা হবে আমাদেরও তা হবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমি বুঝাইলাম।
কিসের?
এই ভোটের টেনশন করতেছে যে আমার নাম আছে কিনা, আমার ছেলে মেয়ে ঠিক আছে কিনা, আমাদের পরিবারের কি হবে, এগুলো নিয়ে টেনশন করছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের বাড়িতে অনেকক্ষণ এগুলো নিয়ে গল্প করলো।
এসআইআর আতঙ্কে একজন নরেন্দ্রনাথ রায়, সেই ব্যক্তি আত্মহত্যা করেছে। তার ওয়াইফের নাম 2002-এর লিস্টে নেই। এই আতঙ্কে আমাদের পঞ্চায়েত সদস্যের কাছে উনি 3 দিন থেকে যাতায়াত করছে। করার পরে যেই দেখছে ওনার স্ত্রীর নামটা নেই, আমার নাম আছে, স্ত্রীর নাম নেই, এই আতঙ্কে অবসাদে ভুগছিলেন সে। সেই কারণেই এই আত্মহত্যা, যে আমার নাম আছে, ছেলে মেয়ের নাম আছে, স্ত্রী কোথায় যাবে, এটাই ওনার একটা অবসাদে ভুগছিলেন যে আগামীতে কি পরিস্থিতি দাঁড়াবে। আমি ঘটনা তো বিডিওকে জানানোর পরে আমরা কমিশনে রিপোর্ট করব।
না, ওনার কমিশনে রিপোর্ট করবেন?
রিপোর্ট করব।
কি রিপোর্ট করবেন?
কমিশনে রিপোর্ট করবো এই যে এসআইআর আতঙ্ক যে তৈরি করছে, 2002-এর লিস্টটা যে আছে, তাতে যাতে কোনো ব্যক্তি, একজন ব্যক্তিও যাতে বাদ না পড়ে, সেই রকম কমিশন থেকে যাতে একটা নির্দেশিকা তৈরি হয়।
এসআইআরটা কি এটা বুঝতে হবে। 2002 সালে এসআইআর হয়েছিল, মানে ভারতের যে ভোটাধিকার, যে ভোটের নাম আছে সে ভোটাধিকার দেওয়ার জন্য যে এসআইআর হয়েছিল 2002 সালে। এখন তৃণমূলরা এটাতে বেশ মানে কায়দা কৌশল করে নানা রকমের, যেমন আমাদের দিদিভাই mamatabannerjee বলছে যে এই এসআইআর না, এটা এনআরসি হচ্ছে। আমার তো মনে হয় যে তৃণমূলের যেসব নেতা কর্মী আছে তারা কিছু জানে না যে এসআইআরটা হলে কতটা সুবিধা কতটা অসুবিধা। এটা এসআইআর হয়ে মারা যায় নাই, ওনার কোনো একটা পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, সেই জন্য সে।